নমস্কার, আমি astrologer Krishna Prasad Pradhan আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের এই যে দেবগুরু বৃহস্পতির গোচর পরিবর্তন হচ্ছে, এর ফলে আপনারা কি ফল পাবেন। দেখুন, দেবগুরু বৃহস্পতি এতদিন কর্কট রাশির একাদশ ভাবে ছিলেন, তিনি দ্বাদশ ভাবে গমন করছেন, অর্থাৎ অশুভ স্থানে গমন করছেন। তাই আপনাদের অযথা খরচ বৃদ্ধি হবে। যেহেতু দ্বাদশ ভাবের উপরে দেবগুরু বৃহস্পতি থাকছেন এবং দৃষ্টি থাকছে ষষ্ঠ ভাবের উপরে, চতুর্থ ভাবের উপরে এবং অষ্টম ভাবের উপরে। ষষ্ঠ ভাব থেকে আমরা চাকরির বিচার করি, তাই যারা বিদেশে গিয়ে কর্ম করতে চাইছেন দ্বাদশ ভাবে যাচ্ছেন, দ্বাদশ ভাব থেকে আমরা বিদেশ যাত্রার বিচার করি। তাই বিদেশের জন্য যারা চেষ্টা করছেন অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। এছাড়া ফোর্থ হাউসের উপরে দৃষ্টি থাকছে, ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকছে। যারা প্রাইমারি শিক্ষা করছেন তারা অবশ্যই ভালো ফল পাবেন প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকারা। এবং নবমপতি অর্থাৎ ভাগ্যপতি, তার দৃষ্টি রয়েছে কোথায়? অষ্টম ভাবের উপরে। যারা রিসার্চ করছেন বা পিএইচডি করছেন আপনারা কিন্তু ভালো ফল পাবেন এই দেবগুরু বৃহস্পতি গোচর পরিবর্তনের ফলে। কিন্তু যেহেতু ষষ্ঠ ভাব এবং অষ্টম ভাব দুটো অশুভ ভাবের উপরে দৃষ্টি থাকছে, তাই আপনাদের শরীর স্বাস্থ্যের প্রতি কিন্তু সচেতন থাকতে হবে যদি জন্মরাশি চক্রে দেবগুরু অশুভ অবস্থানে থাকেন বা অশুভ প্ল্যানেটের দশা চলে। এবং পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে, কারণ নবমপতি দেবগুরু বৃহস্পতি তিনি দ্বাদশ ভাবের উপরে গোচর করছেন এবং নবম দৃষ্টি থাকছে অষ্টম ভাবের উপরে, অর্থাৎ নবমের দ্বাদশ ভাবে। তাই পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। আজকে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার।